নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ ডিম আর আলু দিয়ে করব একটা মজাদার breakfast recipe. এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো ডিম। একটা বড় বাটিতে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার একটা মিহি গ্রেটার নিয়েছি, আলুটাকে এইভাবে গ্রেট করে নেব। আলু গ্রেট করে যদি জলের মধ্যে সরাসরি দেওয়া যায় তাহলে কিন্তু আলুগুলো আর কালো হয় না, আলুগুলো বেশ সুন্দর সাদাই থাকে। দুটো আলুকে এইভাবে গ্রেট করে নেব। দুটো আলুকেই আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার খুব ভালো করে আলুটাকে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টে পাল্টে আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার জল পাল্টে পাল্টে আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে জল চিপে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন ধনেপাতা কুচি। দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ডিম দুটো ভেঙে একটা বাটিতে নিয়ে নিয়েছি, ডিম দুটো দিয়ে দেব। এবার একটা কাঁটা চামচ নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। আলুর সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখন বেশ পাতলা আছে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন। বেসন দিলে কিন্তু এই ব্যাটারটার মধ্যে একটা বাইন্ডিং তৈরি হবে। আর একটু ক্রাঞ্চি ভাবের জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কীরকম হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার একদম শক্ত টাইটও হবে না।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল ভালো মতন গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে দেব। পুরো ব্যাটারটা কিন্তু একসাথেই ঢেলে দিতে হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চারপাশটাকে সমান করে দেব। খুব সুন্দরভাবে চারপাশটাকে কিন্তু এইভাবে সমান করে দিতে হবে, যেন কোথাও উঁচু নিচু না থাকে। যদি পুরোটা সমানভাবে থাকে তাহলে পুরো জায়গাটা কিন্তু সমানভাবে সেদ্ধ হবে। এবার চাপা দিয়ে লো আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখে নেব সাইডগুলো ছেড়েছে কিনা। সাইডটা কিন্তু খুব ভালোভাবেই ছেড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করার পর আমি এখানে একটা বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে ঢেলে নেব। খুব সাবধানে কিন্তু ঢেলে নিতে হবে। এবার ফ্রাইং প্যানটাকে উল্টে আবার উল্টো দিকটাকে ফ্রাইং প্যানের দিকে করে ঢেলে নেব। 1 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি, চারদিক দিয়ে দিয়ে দেব। হালকা করে একটু নাড়াচাড়া করে দেব যাতে তেলটা চারিদিকে ছড়িয়ে যায়। আবারও মিডিয়াম টু লো আঁচে 3 থেকে 4 মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। মিনিট চারেক পর চাপাটা তুলে নিলাম। আমাদের আলু আর ডিম দিয়ে তৈরি ব্রেকফাস্ট রেসিপি কিন্তু একদম রেডি। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। এবার একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বাভাবে কেটে নিলাম, এবার আড়াআড়িভাবে কেটে নেব। সকালের কাজের তাড়াহুড়োয় হাতে যদি সময় কম থাকে তাহলে এইভাবে ডিম আর আলু দিয়ে খুব সহজেই কিন্তু ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে ব্রেকফাস্ট তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। একটা পিস তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর কুক হয়েছে আর ওপরটা কিন্তু দেখতে কতটা ক্রাঞ্চি মনে হচ্ছে। দারুণ সহজ, দারুণ টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।